নয় বাতনটা হচ্ছে হইলো, আমি তাহলে আরবি সার্বি জানি না, বাংলায় কব।
বাংলায়
বাবার মস্তকে ছিলাম, মার গর্ভে আসলাম, এইখান থেকে নয় বাতন শুরু হইল। পানির উপর ছিলাম, জমাট হলাম, তারপরে জমাটের পরে হইল বাদানির গেজার মতন গেজালাম, তারপরে হইল ব্যাঙাচির মতন আবার লেয়াজ হইল, এই তো শুরু হইল। তারপরে আমার হাড় মাংস একত্রিত হইয়া দেহ হইল, দেহেতে আত্মা আসলো, মাথার চুল গজাইল। নয় বাতলে দেখেল কামেল পুরা হয় মাসে, সময় হলে ইচ্ছা মতো ভবে চলে আসে। এই নয় বাতনেই এই এই রূপ ছিল আমার। আর একটা কলিতে লেখছে, গানটা তো আমার মুখস্থ নয়, সুন্দর ফটো জলের পরে,
সুন্দর ফটো জলের উপর তুলিল তুলিল কোন চিত্র
জলের পরে মানে জলের উপরে, সুন্দর ফটো জলের উপরে তুলিল কোন চিত্রকরে, এই দুই চিত্রকরে তুলছে। আমি পূর্বে যাহা দেখে গেছি, যাহা আমার মনে আছে, এটাই আমার আমল নামা, আমি তুলে গেছি, ওখান থেকে তুলে আসলাম। যেটা দেখে গেছি ওইটাই এখান থেকে আমি নিজে
শুরু
হয়ে আসলাম, আমি তুলে গেছি, অন্য কেউ না। আল্লাহ পূর্বে একজন চাহর বাউন নিয়ে আর একজন দিতে গেছে। তারপরে আর একটা কলে যিনি কি কইছে,
তারপরে হলো কুল আমানত মাথায় বোঝা, কুল আমানত মাথায় বোঝা, খোদ আমানত মাথায় বোঝা, কুল আলমে তুমি রাজা,
কুল আলমে মানে আঠারো হাজার মাকলুকাতে তুমি রাখ।
তুমি রাজা। সাত দেওয়ান জসিম বলে সাত ভূমিতে সাত আদম কে হয়।
এটা গান
গাও গাওয়া লাগবে, গাওয়া নাকি?
আপনাদের বাদ্য বাজনা আছে, আমি বললাম শিল্পী এরকম না।
আমরা কম
না।
খোঁজ মন আদম কারে কয়,
হ্যাঁ,
আমার এই দমেরই রাস্তা দিয়া আদমের আসা যাওয়া হয়। এক আদম দেহালি সাত আট আদম পাইবে না। খোঁজ মন আদম কারে কয়, দমের এক রাস্তা দিয়া আদমের আসা যাওয়া হয়। নাবিকানা নাসিকা নবী পুরে আদমে সফর করে, আকাশে তিন নাম ধরে বৈশাখ এক জায়গায় রে। ওরে ডাইনে আল্লাহ বামে নবী মধ্যে আদম রয়। হায় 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 হায়, ডাইনে আল্লাহ বামে নবী মধ্যে আদম রয়। কদম আদম কারে কয়। যাই হোক, মূলত আদম হইল একজন। আল্লাহ, আদম আর মুহাম্মদ একদমই তিন মেলে। এখন জসিম শাহ এখানে সাত আদমের কথা বলছে, এটাও সত্যই বলছে, এটা যে উনি মিথ্যে বলছে তোমার সাধক তা কিন্তু বলে নাই। আদম, আদি আদম, বুনি আদম, তোমার সুফি আদম, এইভাবে সাতটার কথা বলছে। দম কদম অহং ফহং আক্কেল এলেম হেলেম, এই সাত ভূমিতে এই সাত আদম রয়। তারপরে আর একটা দিনই কি কইল,
কুল আলমে তুমি রাজা।
ও কুল আলমে তুমি রাজা, আঠারো হাজার মাকলুকাতে তুমি রাজা।
আঠারো হাজার মাকলুকাতের রাজা হইল একজন আশরাফুল মাকলুকাত। আশরাফুল শব্দের অর্থ হইল শ্রেষ্ঠ। আমান্ত বিল্লাহে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মউত। একজন মানুষ যখন বেলগাইবি কিনে এই কয়টা বিশ্বাস করে, আল্লাহ আছে, আল্লাহ রাসূল আছে, শরিয়ত আছে, মারিফত আছে, হকিকত আছে, তরিকাত আছে, বেহেশত আছে, দোজখ আছে, যেহেতু বেলগাইবি কিনে যখন বিশ্বাস করে ওই মানুষটার হয় নাম হইল আমানত, তখনও কিন্তু সে আশরাফুল মাখলুকাত না। কবি জালালউদ্দিন খাঁ বাবা জান লেখছে, হাত পা নিয়েই জন্ম নিলে মানুষ বলে কই না তারে, হইতে কয়জন পারে মানুষ, হইতে কয়জন পারে।
হইতে কয়জন পারে?
হুম, এই আমানু বিশ্বাস আনে, এই কয়টার উপরে বিশ্বাস আনার পরে হয় আমানু। যখন বেলগাইবিয়া কিনি বিশ্বাস আনে, ওইটা তদন্ত করার চেষ্টা করার জন্য একজন কামেল মুর্শিদের হাতে হাত দেয়। একজন কামেল মুর্শিদের হাতে যখন হাত দেয়, তখন ওই মানুষটা কেবল মুসলমানের খাতায় নাম লেখায়। মুসলমানের বাংলা, মুসলমান হইল আরবি সর্ব শব্দ, মুসলমানের বাংলা হইল স্যালেন্ডারকারী বা আত্মসমর্পণকারী।
আত্মসমর্পণকারী।
এখন আমার আল্লাহ পাক পবিত্র কুরআন শরীফ, রাসূল পাক হাদিসে বিভিন্ন জায়গায় বর্ণনা করলেন যে আমাকে যদি পাইতে চাও তাহলে আমার রাসূলকে অনুসরণ করো। আমার রাসূল পাক বললেন, আমাকে যদি পাইতে চাও তাহলে আমার বিলায়েতে যে আমার ওয়ারিশ, আমার অলিগণ, আমার আহলে বায়াত, তাদেরকে অনুসরণ করো। এখন আহলে বায়াত কারা? রাসূলের আহলে বায়াত, যারা এই আলীর সিলসিলা দিয়া এসেছে এবং অলিয়া উলিয়া পৃথিবীতে যারাই এই আলীর সিলসিলা দিয়া এসেছে তারাই নবীর রুহানি সন্তান এবং আহলে বায়াতের অন্তর্ভুক্ত তারাই। এদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করার পরে একজন মানুষ হলেন মুসলমান। মুসলমানের পরে ওই মানুষটা যখন পীরের সাধনা করতে থাকলো, করতে করতে যখন সালাতে রুজু হইল, তখন হইল ওই মানুষটা মুত্তাকিন।
তখন হইল ওই মানুষটা মুত্তাকিন। যখন মানুষটা মুত্তাকিন হইল, মুত্তাকিন প্রতিষ্ঠা করার পরে ওই মানুষটা হইল ইনসান। ইনসান শব্দের অর্থ ইসলামিক বক্তা, যে নিজেকে সম্পূর্ণ না চিনলেও কিছুটা চেনে বা নিজের ভাই ব্রাদারকে কিছুটা বোঝানোর ক্ষমতা রাখে, তাকে ইনসানের কাতারে কেবল দাঁড় হইল। সে সে গুরুর সাধনা ওইভাবেই করতে করতে ইনসান যখন প্রতিষ্ঠা হইল, তখন ওই মানুষটা হইল মুমিন। মুমিন হইল তখন কুলবেল মুমিন আরশে আল্লাহ। মুমিন হইল তখন, আদম হইল কেবল তখন, আল্লাহর প্রতিনিধি হইল তখন। যখন মুমিন হইল তখন হইল আল্লাহর প্রতিনিধি। তখন ওই মানুষটা হইল আঠারো হাজার মাখলুকাতে রাজা, তার আগে না। তখন ওই মানুষটার কাছে আমানত গচ্ছিত রাখা হইল কেবল, আমার কাছে না তাই বলে। এই হলো বাবাজানের কথা। আমি এইটুক বুঝি, এইটাই যে পূর্ণাঙ্গ ব্যাখ্যা তা আমি বলতে পারবো না, আমার ছোট্ট জ্ঞান আমি এইটুকু।
আলহামদুলিল্লাহ।
তারপরের কলি যিনি কি কইলে না নাই।
শেষ হয়ে গেছে।
না পরের বলি দেই নাই।
বড় বড় করবেন।
কেন মন আদম তারে কয় দমের এক রাস্তা দিয়া আদমের আসা যাওয়া হয়।
আদমের এই কালে খুঁজিলেই দেখা পাবে, যদি কেউ বাইরে খোঁজে পরিবে দান্দাই রে ভালো। ওরে হাসানে কই একটা গুটি তিন কোটে ঘুরায়, পাগল হাসানে কই একটা গুটি তিন কোটে ঘুরায়।
যখন সে ধরে আকার, তখন সাই আদম নাম তার। আকারে সাকার হইয়া নিরাকার দেখায় রে ভালো। ওরে তাই তো শরীয়তের মুকাম কাবা কাউসি নাই। হায় হায় তাই তো শরীয়তের মুকাম কাবা কাউসি নাই। খোদ মন আদম কারে কয়, খোদ মন আদম কারে কয়, দমের এক রাস্তা দিয়া আদমের আসা যাওয়া।